এক থেকে,
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে নিউ লুকে, যেটা হচ্ছে ফ্যাশন কা ঘরের আরেকটা শোরুম। সো এখান থেকে আজকে আপনাদেরকে বাচ্চাদের ডিজাইনার কিছু ড্রেস দেখাবো, ঈদ কালেকশন। তো অ্যাড্রেসটা হচ্ছে 3/69 লেভেল 3 ইসলামকার চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো আমরা প্রথমেই দেখাবো কি লেহেঙ্গা।
হ্যাঁ লেহেঙ্গা
ওকে, এটা কত থেকে কত বাচ্চাদের, কি কিউট দেখতে।
এক বছর থেকে শুরু,
দেখুন, এটা মনে হয় সবচেয়ে ছোট, এটা এত কিউট দেখতে। ফ্রন্ট সাইড ব্যাক সাইড পুরোটাই কাজ করা, ইনার can can সব সেটিং, মানে এগুলো টোটালি বাহিরের ডিজাইনার কালেকশন।
সেম, ভিতরে can can setting করা আছে। হ্যাঁ, ফুল অল ওভার কিন্তু কাজ করা।
টপস দেখাচ্ছি ভাইয়া, কি কিউট দেখতে লাগছে ভিউয়ার্স এই ছোট সাইজটা। ভাই কত থেকে কত বাচ্চাদের?
দেখেন এটা 16 থেকে 20, মানে 1 থেকে 6 বছর।
16 থেকে 20 সাইজ, 1 থেকে 6 বছর বাচ্চাদের দাম কত পড়ছে?
এটা 1 থেকে 6 বছর পরে হলে 3500 টাকা, 3500।
3500। কালার দেখাবো, এটা ম্যাজেন্ডা কালার, ওড়না আছে, 3500।
হ্যাঁ, এটার সাথে কিন্তু আবার অন্য আছে বোন, এই যে অনেক সুন্দর, 3500 টাকা। এটার ভিতরে কালার আছে তিনটা কালার, তিনটা কালারই মার্শালাই দিলে অনেক সুন্দর কালার, বাচ্চাদের পরলে অনেক কিউট লাগবে।
এটা হচ্ছে পেঁয়াজ কালার, এই যে সুন্দর কালার, পেঁয়াজ কালার। একটু ব্যাক সাইড দেখাই তাহলে কালার বুঝতে পারবেন।
হ্যাঁ, ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর, ব্যাক সাইডও কাজ করা, ফুল অল ওভার কাজ করা।
ফ্রন্ট সাইডে এত কাজ করা, কালার বোঝা যাচ্ছে না। 3500, তাই না?
হ্যাঁ, এগুলি কিন্তু ব্রাইডাল কালেকশন বাচ্চাদের,
খুবই গর্জিয়াস, ঠিক আছে? বিয়েতে, পার্টিতে, প্রোগ্রামে, তারপরে হচ্ছে যেহেতু সামনে ঈদ, ঈদের জন্য নিতে পারবেন। প্রাইস পড়বে হচ্ছে
3500 টাকা মাত্র।
3500 টাকা। ওকে, নেক্সট কালার তিনটা।
এটার ভিতরে কালার হবে তিনটা কালার,
নেক্সটটা দেখাচ্ছি, এই সেম ডিজাইনটাই বড়দের,
সেম ডিজাইনটা বড়দের। এটা হলো 34, 36, 38, মানে 10 থেকে নিয়ে 16 বছর।
বডি 10 থেকে নিয়ে 16 বছর, 34, 36, 38।
হ্যাঁ 38। হ্যাঁ, এটা মাঝখানে গ্রুপটা আসবে।
আচ্ছা, মাঝখানে গুলোটাও এটা আসবে, শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
হ্যাঁ, এটাই যে দেখেন,
মা মেয়ে অথবা মানে এটা হচ্ছে মূলত দুই বোন ম্যাচিং করে নিতে পারবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ফুল বডিটা কাজ করা, front side back side same কাজ করা, ভিতরে হাত can can setting করা আছে ফুলে থাকার জন্য।
খুব সুন্দর করে কাজ করা, back side কাজ। আর এটার সাথে আছে টপস, হাতা সেট করা আছে, টপসেও কাজ করা, সাথে ওড়না থাকবে।
এই যে টপটা দেখেন কতটা কিউট। হ্যাঁ, ফুল অল ওভার কাজ।
দাম কত পড়বে এটা?
এটা পড়বে 4800, 10 থেকে 16।
4800, 10 থেকে 16। আর একটা আছে এটা,
সাইজের কথা বলতে গেলে 34, 36, 37।
ওকে, সাইজ 34, 36, 38, তিনটা কালার।
হ্যাঁ, কালার হবে তিনটা কালারই।
এটা হচ্ছে ম্যাজেন্ডা, অস্থির কালার একদম।
এটা হলো ম্যাজেন্টা কালার। তারপর আরেকটা এই কালার হবে। হ্যাঁ, এই যে সেম কালার, হ্যাঁ বড় সাইজ আছে, 4800, 3500।
এই কালারটাই বড় সাইজে হবে। দাম পড়বে এটা 4800, আর ছোটদেরটা 3500। নেক্সট আরেকটা দেখাচ্ছি, থাকুক এগুলো।
এটা মাঝখানেটা আসবে ইনশাল্লাহ।
ওকে, মাঝখানের সাইজগুলো চলে আসবে।
হ্যাঁ, এটা আমি এখন একটা দেখাবো, সেম মামে ম্যাচিং চেলেও দেওয়া যাবে।
আচ্ছা, মামে ম্যাচিং চাইলেও দেওয়া যাবে। এটা কি পাকিস্তানি স্যুট নাকি লেহেঙ্গা?
হ্যাঁ, লেহেঙ্গা, লেহেঙ্গা।
এটাও লেহেঙ্গা। এটা হচ্ছে নিচে পাটটা কাজ করা,
এটা হলো লং কোটি,
টপসটা হচ্ছে কাজ করা, সাথে ওড়না হবে।
ফুল অল ওভার কাজ করা। হ্যাঁ, এটা পড়বে আপনার 3500 টাকা, 1 থেকে 6 বছর।
দাম কত পড়বে ভাই এটা? 3500। কালার দুইটা, 1 থেকে 6 বছর।
আর বড়দেরটার প্রাইস হলো আলাদা।
ওকে,
এটার ভিতরে কালার হবে কিন্তু আপনার এই যে দুইটা কালার, আর একটা কালার আছে, সরি, এটা ভিতরে আরেকটা বাঙ্গি কালার হবে।
দুইটা কালার। দামটা পড়ছে বাঙ্গি কালার। আচ্ছা, এটা শপে আসলে অনলাইন যোগাযোগ করলে পেয়ে যাবেন।
হ্যাঁ, 1 থেকে 6 বছর, প্রাইস পড়বে 3500 টাকা।
1 থেকে 6 বছর, 3500 প্রাইস।
আর সেম ডিজাইনটা বড়দের আছে,
এই সেমটা বড়দের আছে, সেম ম্যাচিং। বড়দের মধ্যে কত সাইজ?
মানে বড় বড় বোনের জন্য। আবার চাই যদি চান ফ্রি সাইজও নিতে পারবেন।
এই সেমটা ফ্রি সাইজ নেওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এটার সাইজটা একটু বলে দেন।
এটা 34, 36, 38।
34, 36, 38। টপসটা দেখাবো,
ভিতরে হাফ can can setting করা আছে আর ব্যাক সাইডটা কাজ করা।
কাজ করা, টপসটাও কাজ থাকবে।
এই যে টপসটা দেখেন কতটা কিউট।
ওকে, একটু লং টপস আর কি। হ্যাঁ, এটা সারারা প্যাটার্নে, হালকা সাইড থেকে ফাড়া।
হ্যাঁ, এটা লং। হ্যাঁ,
তো এটার প্রাইস কত পড়ছে?
এটা বলে ওড়নাটাও কাজ করা বোন।
কাজ করা
এটা প্রাইস পড়বে 4800।
4800,
হ্যাঁ, এটার ভিতরে কালার হবে দুইটা কালার, মানে মিডিয়াম সাইজটা।
সিভিট কালার। এই যে দুইটা কালার, এগুলো totally Designer piece, light মিষ্টি কালার।
এই যে একটা হবে orange colour. এগুলো কিন্তু একবার ঈদ কালেকশন, যারা নেবেন খুব দ্রুত যোগাযোগ করবেন।
প্রাইস পড়বে হচ্ছে এই কালেকশন। প্রাইস কত ভাইরা?
4800।
4800।
হ্যাঁ, এখন আরেকটা ডিজাইন দেখাবো, 1 থেকে 5।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, 1 থেকে 5।
কোন কালারটা দেখাবো?
এইটা দেখেন ভাই, এটা আমার কাছে কালার কন্ট্রাস্টটা খুব ভালো লাগছে। দেখুন, সি গ্রিনের সাথে মাস্টার্ড ইয়েলো।
এটা সবচেয়ে বড় সাইজটা, মানে 1 থেকে 5 6 বছর, সরি 1 থেকে 6।
ওকে, সেটার প্রাইস কত পড়ছে?
এই যে দেখেন, এটা পড়বে 3500 টাকা। হাতাটা দেখেন কতটা গর্জিয়াস।
3500। গর্জিয়াস, 3500।
এগুলো কিন্তু রিয়েল স্টোন। হ্যাঁ,
ওকে, কালার কি আছে এটার?
এটার ভিতরে কালার হবে তিনটা কালার, সাথে পাচ্ছেন একটা দোপাট্টা।
দোপাট্টা, দোপাট্টার সাইডে লেস ওয়ার্ক থাকবে।
এই একটা কালার দেখেন, একবারে ছোট সাইজ। এই যে দেখেন 3500।
এই যেটা প্রাইস পড়বে 3500।
এটার ভিতরে কালার হবে তিনটা কালার। এই একটা হবে ম্যাজেন্ডা কালার।
ম্যাজেন্ডা, আর এটা হচ্ছে উপরে পাটটা। প্রাইস পড়বে
হ্যাঁ, এই যে 3500 টাকা বোন।
3500।
হ্যাঁ, যার যে কালারটা ভালো লাগে খুব দ্রুত যোগাযোগ করবেন, স্ক্রিনশট নিয়ে যে পরবর্তীতে কিন্তু পাবেন না।
ওকে, অর্ডার করে ফেলবেন।
এখন দেখাবো একটা লেটেস্ট একটা কালেকশন, সবার পছন্দের কালেকশন হবে ইনশাল্লাহ। কোন কালারটা দেখাবো বোন বলেন?
ওকে হ্যাঁ, এটাই দেখার, এই কালারটা সুন্দর, মাল্টি কালার কাজের। এটা কি লেহেঙ্গা?
এটা লেহেঙ্গা বোন, ডাবল পাড়ের,
এটা খুবই সুন্দর, নতুন আসছে, একদম ব্র্যান্ড নিউ কালেকশন।
একবার 100% ব্র্যান্ড নিউ।
এই যে পুরোটাই কাজ করা, এটা ডাবল লেয়ার।
দেখেন কোমর থেকে ফুল অল ওভার কাজ। হ্যাঁ, উপরটা ডাবল লেয়ার।
ব্যাক সাইডটা দেখাই,
এটা ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইডটা দেখেন
কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি হবে দেখিয়ে দিচ্ছি।
ফুল অল ওভার কাজ করা।
এটা নিচের পাটটা
এই যে দেখেন বডিটা দেখেন কতটা সুন্দর, কতটা কিউট।
কাজ করা, নিচে টার্সেল করা, মিরর ওয়ার্ক আছে, হাতাতেও সেম, সাথে ওড়না হবে।
হাতাটা কিন্তু সুন্দর কাজ করা।
দাম পড়ছে এটা
এটা হলো আপনার দুইটা গ্রুপ, একটা হলো 34, 36, 38, তারপর 40, 42, 44। 34, 36, 38-এর প্রাইসটা পড়বে হলো আপনার 5500 টাকা।
5500,
আর 38, 40, 42 ওটার প্রাইস পড়বে হলো 6200 টাকা।
6200,
আর 34, 36, 38-এর সাইজটা হলো 9 থেকে নিয়ে 15 বছর।
9 থেকে নিয়ে 15 বছর,
হ্যাঁ, আর তার উপরে 16 থেকে 20-22 বছর যার তার হলো 38, 40, 42।
38, 40, সেটার দাম পড়বে 5500 আর 6200।
5500 আর 6200। 200। এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি লেহেঙ্গা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি।
এটার ভিতরে কালার হবে তিনটা কালার, আপনারা যে কোনো সাইজ নিতে পারবেন।
এই যেটা একটা কালার হবে, প্রাইস পড়বে হচ্ছে
আপনার 5500 আর 6200, দুইটা গ্রুপ।
6200, দুইটা গ্রুপ,
হ্যাঁ, 9 থেকে নিয়ে 15, 16 থেকে নিয়ে 20-22।
9 থেকে 16 থেকে নিয়ে 20-22। ওকে, কালেকশন যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে আপনারা নিউ লুক, যেটা হচ্ছে এটা হচ্ছে নিউ লুক।
এই যে এই ছিল আজকের মতো কালেকশন ভিউয়ার্স।
তাদের অ্যাড্রেসটা হচ্ছে 3/69 লেভেল 3 ইসলাম কার্ড চারতলাতে। ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।